Lalpur এ মাদ্রাসা ও এতিমদের মাঝে আব্দুলপুর মানবিক ফাউন্ডেশনের শীতবস্ত্র কম্বল বিতরণ। বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। Natore এর Lalpur এ মাদ্রাসা ও এতিমখানা সকলের মাঝে উপহার হিসেবে শীতবস্ত্র কম্বল বিতরণ করেছে বৃহত্তর আব্দুলপুর মানবিক ফাউন্ডেশন। বুধবার ৫ ফেব্রুয়ারি সন্ধ্যায় উপজেলার ৩ নং চংধুপিল ইউনিয়নের শোভমাস্টার বাড়ি এলাকার মাদ্রাসা ও এতিমখানায় এই উপহার কম্বল বিতরণ করা হয়। বৃহত্তর আব্দুলপুর মানবিক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও সাধারণ সম্পাদক কাউসার আলম সবুজ এর নেতৃত্বে এ সময় উপস্থিত ছিলেন সংগঠনটির ধর্ম উপদেষ্টা হাফেজ মাওলানা মমিনুল ইসলাম, হাফেজ মাওলানা আব্দুল মমিন, উপপ্রচার সম্পাদক শরীফ, সদস্য নাসির ইজাবুলন সহ অন্যান্য সদস্য। বৃহত্তর আব্দুলপুর মানবিক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও সাধারণ সম্পাদক কাউসার আলম সবুজ জানান, তারা বিভিন্নভাবে অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়ান, তাদের সহযোগিতা করেন। এবারও শীতের শুরু থেকেই অসহায় দুস্থ ও এতিমদের মাঝে উপহার হিসেবে শীতবস্ত্র কম্বল বিতরণ করে আসছেন। এরই ধারাবাহিকতায় আজ শোভমাস্টার বাড়ি মাদ্রাসা ও এতিমখানায় এই কম্বল উপহার হিসেবে দেওয়া হয়েছে। তাদের এমন মানবিক কাজ চলমান থাকবে বলেও জানান তিনি। Shila Akter, desk report, channel A news.
মানবিক ফাউন্ডেশনের পক্ষ থেকে আব্দুলপুর মানবিক ফাউন্ডেশনের যিনি প্রতিষ্ঠাতা আমাদের কাউসার আলম সবুজ ভাই, ওনার সহযোগিতা এবং আরও যারা কর্মী আছে এখানে, আমরা আব্দুলপুর মানবিক ফাউন্ডেশনের পক্ষ থেকে সব আব্দুলপুর মাস্টারবাড়ি হাফিজি মাদ্রাসার অসহায় বাচ্চাদেরকে তাদের শীত নিবারণের জন্য যতটুকু সামান্য আমরা সম্ভব পেরেছি তাদের সবাইকে শীত নিবারণের জন্য। তারা এই বাচ্চারা অনেক ভোর রাতে শীতে কষ্ট করে উঠে পড়াশোনা করে, রাত্রে সন্ধ্যার পরেও তাদের ক্লাস হয়, যারা যাতে করে তারা শীত একটু নিবারণ করতে পারে এই লক্ষ্যে আমরা তাদের পাশে দাঁড়িয়েছি। আমাদের আজকের এই কম্বল বিতরণ অনুষ্ঠানে এই সংগঠনের প্রতিষ্ঠাতা কাউসার আলম সবুজ ভাই আছেন এবং মাদ্রাসার যিনি সুপারিনটেন্ডেন্ট হাফেজ সাহেব হুজুর আছেন। আমরা হুজুরের কাছে একটু জানতে পারতেছি যে আপনার এখানে যে সমস্ত বাচ্চাদের পড়ানো হচ্ছে, আমরা শুনেছি যে সবাইকেই বিনা খরচে আপনারা মাদ্রাসা কর্তৃপক্ষের তরফ থেকে পাঠদান করিয়ে থাকেন।
জি জি জি
তো এই অসহায়দের জন্য আমরা সামান্য একটু এটা করতে পেরেছি, এটা আপনার কি মনে হইতেছে যে আসলে এটা কোনো উপকারে আসবে বলে কি আপনার মনে হচ্ছে?
জি, আলহামদুলিল্লাহ, অবশ্যই। যেহেতু অসহায়দের পাশে যারা দাঁড়াবে, আল্লাহ তাআলা বলছেন যে যারা সাইল আছে, অসহায় আছে, এতিম মিসকিন, তাদের পাশে দাঁড়ানোর কথা আল্লাহ রসুলও বলছেন। এই জন্য সেক্ষেত্রে আপনারা আপনাদের মানবিক ফাউন্ডেশন আব্দুলপুর বৃহত্তর মানবিক ফাউন্ডেশন থেকে যতটুকুন আপনারা পেরেছেন আল্লাহর পক্ষ থেকে, আলহামদুলিল্লাহ আমরা খুব খুশি।
যাতে বাচ্চারা একটু শীত নিবারণের মাধ্যমে তারা কষ্টটা লাঘব করতে পারে, শীতের মধ্যে তারা পড়াশোনা আরামে করতে পারে, এই ব্যবস্থা আপনারা করছেন, আলহামদুলিল্লাহ।
শীতবস্ত্র বিতরণে আমরা আমাদের মানবিক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা কাউসার আলম সবুজ ভাইকে কাছে পেয়েছি, এজন্য আমরা গর্বিত। ভাই, আপনার কি অনুভূতি, কি মনে হচ্ছে যে এই এতিম অসহায় বাচ্চাদেরকে আপনি শীতবস্ত্র দিতে পেরে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমাদের এই শিশু মাদ্রাসার এই শিক্ষার্থীগুলো আলহামদুলিল্লাহ তাদের হাতে যে সামান্য আমাদের পক্ষ থেকে যে ইয়েগুলো আমরা দিতে পেরেছি, আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি যে তাদের সাথে আপনাদের সবার সাথে কিছুক্ষণ সময় কাটাইতে পারলাম, তাদের জন্য সামান্য কিছু আমাদের পক্ষ থেকে যে এটা পৌঁছে দিতে পেরেছি, আলহামদুলিল্লাহ মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি। এবং ভবিষ্যতে আমাদের আরো অনেক ভালো ভালো কাজ সামনে থাকবে গরিব দুঃখী মেহনতি মানুষের জন্য। আমরা যতটুকু পারি বৃহত্তর আব্দুলপুর মানবিক ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা সবসময় দাঁড়ানোর চেষ্টা করব এবং আমরা ভবিষ্যতে সবার পাশে এভাবে থেকে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সবার উপকার করার জন্য। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমরা সবসময় পাশে থাকার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ ভাই।